আরে বেলাল ভাই কি করতেছেন?
ভাই রান্না বান্না করতেছি ভাই, ভাত রান্না করতেছি আর ওই মাছ রান্না করতেছি দুপুরে।
আবার মাছ মাছও?
জি, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে তো, অনেকদিন ধরে স্টাফ কইতাছে যে রান্না করেন, তো আজকে রান্না করতেছি। এমন এক কুকার নিয়ে আসছি যেটা সারাদিনে রান্না করবেন মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা সারাদিনে রান্না হবে।
কি বলেন ভাই, মাত্র ছয় টাকা? কিভাবে সম্ভব এটা?
এইটাই সম্ভব। Prestige ব্র্যান্ডের ইলেকট্রিক কারি কুকার নিয়ে আসছি, no gas no fire, stove কিচ্ছু লাগবে না, শুধু ইলেকট্রিকে রান্না করবেন, মাত্র ছয় টাকা রান্না হবে। সারা মাসে ইউজ করবেন একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে রান্না কমপ্লিট।
গ্যাসও লাগবে না? গ্যাস কি করবো এখন ভাই?
গ্যাসও কিচ্ছু লাগবে ভাই, গ্যাসের চুলা ফালায় দেন, গ্যাসের চুলাও লাগবে না, সিলিন্ডারও লাগবে না। মধ্যবিত্ত মানুষ আপনি মনে কিভাবে খাইব, মনে করেন একটা সিলিন্ডারে কিন্তু হয় না, মাসে দুইটা সিলিন্ডার লাগে, অনেক বড় ফ্যামিলি তিনটা সিলিন্ডার লাগে।
জি জি,
তো তিনটা সিলিন্ডার সমাধান একটা চুলা নিয়ে আসছি। একটা চুলার মধ্যে দুইটা পাতিল, রাইসও করতে পারবেন, কারিও করতে পারবেন, এবং পাঁচটা আইটেম গিফট সহ, গিফট সহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পাঁচটা আইটেম গিফটও, আবার ডেলিভারি চার্জও ফ্রি,
ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অফারের উপরে অফার।
অফার। এই যে দেখেন মাছ করতেছি ভাই, এই যে দেখেন। আর এটা সবচেয়ে সুবিধা কি ভাই, একটুও লাগবে না।
কি বলেন ভাই?
এই যে দেখেন এখানে আমি যে মাছ করতেছি দেখেন, অনেক দূরত্ব হবে রান্না এবং মাছ একটুও লাগবে না। দেখেন এই দেখেন আমি কিন্তু মাছ দিছি, কি কালারটা আসছে দেখছেন। এবং এই ননস্টিকের পাতল যেটা নিচে একটু লাগবে না, আমি একটু টিস্যু দিয়ে আপনাকে দেখাই। এই যে রান্না হইতাছে না, ভিতরে ভাবতেছেন যে লাগবে পুড়বে না, এই দেন টিস্যু দিয়ে ওয়াশ করলেও ওয়াশ, কোনো লাগা ফাটার কোনো ভয় নেই।
জি, ও
এবং কি কি গিফট থাকবে আমি দেখাই। দুইটা থাকবে হলো আপনার কাচের মশলাদানি, তারপর দুইটা থাকবে আপনার কাঠের চামচ, একটা আপনার তরকারির জন্য, একটা ভাতের জন্য।
জি
দুইটা চামচ তো লাগে মাছলি, দুশো টাকাতে আপনি কিনতে হয়, ওটা থাকবে ফ্রি।
জি জি,
একটা থাকবে ডালের চামচ গিফট, এই হলো পাঁচটা। তারপরে হলে কুকারের মধ্যে দেখাই দুইটা পাতিল, এই যে একটা চুলা, একটা পাতিল, এই আর একটা পাতিল, দুইটা, একটা ঢাকনা।
দুইটা পাতিলা, একটা চুলা, একটা পাতিল, দুইটা,
এই কয়েলের জন্য তিন বছর গ্যারান্টি পাবেন, সার্ভিস গ্যারান্টি, তিন বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে সার্ভিস।
তিন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এবং এটা সাইজ কিন্তু দুইটা, পাঁচ লিটার তিন লিটার, এবং হাই লো মিডিয়ামে রান্না করতে পারবেন। দেখেন হাই লো মিডিয়াম রান্না হবে। এবং এই কয়েলের জন্য আপনি যদি মাপটার পরে যে কোনো জিনিস করে আপনি ওয়াশ করলেই হবে, আর কিছু করতে হবে না। আর কয়েলের জন্য তিন বছর গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস করে দিব। আর ছোট পাতিল, এটার মধ্যে যতটুকু পাতিল ঢুকে ওই পাতিল দিয়েও কিন্তু রান্না করতে পারবেন কিন্তু চাইলে। এটা হলো ছোট সাইজের, এটা হলো বড় সাইজের। বড় সাইজের যেটার মধ্যে ওটার মধ্যে ভাত করতে পারবেন দেড় কেজি, দেড় কেজি ভাত।
দেড় কেজি ভাত
এই যে আমি কিন্তু এক কেজি রাইস করছি অলরেডি, কিন্তু এক কেজি রাইস হয়েছে। দেখেন ভাত কি সুন্দর হয়েছে, একটা ভাতের সাথে একটা লাগবেও না, এত সুন্দর ভাত হবে। আর এটা হলো আপনি বড় সাইজের পাঁচ লিটার সাইজের। আর যেটা আপনি ছোট সাইজের, এটা হলো ছোটো সাইজের, ভাত করতে পারবেন এক কেজি। আর বড় বড় সাইজের যেটা মাংস, ওটা মাংস করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি।
এক কেজি।
আর ছোটোটা ছোটো সাইজের মধ্যে মাংস করতে পারবেন আপনি দুই আড়াই কেজি, ঠিক আছে? তো এই যে Prestige ব্র্যান্ডের দেখেন, ওসাকা জাপানিজ ব্র্যান্ড, তেরোশো ওয়াট, দুইটা পাতিলের পাঁচটা আইটেম গিফট সহ, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি সহ।
হ্যাঁ,
এই তিন লিটার সাইজের মাত্র থাকবে চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জ আমার পকেটে। আপনি শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন যে কোনো প্রান্তে। আর পাঁচ লিটার যেটা সাইজ, ওটা হলো পনেরোশো ওয়াটের electric cooker, Prestige Osaka Japanese ব্র্যান্ডের, দুইটা পাতিলে সহ, এটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো?
মাত্র চার হাজার পাঁচশো, পাঁচটা আইটেম গিফট সবার আগে বুঝা নেবেন, ঠিক আছে? আর এটা কোয়ালিটি, দ্রুত রান্না সবই অনেক তাড়াতাড়ি হবে। আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন যে না, আসলে জিনিসটা খুবই ভালো। আর এটা হলো আপনি মূলত বলি, এটা কিন্তু হারুনো ডাইস নন স্টিকের পাতিল, তার জন্য লাগা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হুম,
দুই চার পাঁচ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। ঢাকনা কিন্তু থাকবে একটা, দুইটা পাতিলের সাথে ঢাকনা একটা থাকবে, একটা চুলা, গ্যাস ম্যাস কিচ্ছু লাগবে না, যে কোনো প্রান্তে নিতে পারবেন। ছোটো সাইজেরটা মাত্র চার হাজার দুইশো, বড় সাইজেরটা মাত্র চার হাজার পাঁচশো। এই যে এই যে দেখেন, এটা হলো আপনার একটাতে আমি ভাজা পোড়া করতেছি একটা পাতিল, একটাতে রাইস করতেছি দুইটা পাতিল, চুলা থাকবে কিন্তু একটা, ঢাকনা থাকবে একটা, ঠিক আছে?
জি, হ্যাঁ, জি।
আগে বুঝে নেবেন, ভিডিওটা দেখবেন। আর সরাসরি আপনাদের সুবিধার জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন। এবং যে কোনো প্রান্তে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে, আর কার্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ছাড়া কোনো কোনো নাম্বারে, এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে লেনদেন করবেন না। এই নাম্বার থেকে যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আমরা আমাদের থেকে কিন্তু অনেক কাস্টমার প্রোডাক্ট নেয়, আল্লাহর মধ্যে কোনো কমপ্লেন নেই। যদি কমপ্লেন থাকে তো কমেন্টে সবার আগে বলবেন যে আপনাদের প্রোডাক্ট নিয়ে কমপ্লেন পাইছি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা লাগবে নিতে পারেন, সীমিত মাল আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।